তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে শুভ সকাল। আজকে সকালটা একটি খুবই স্পেশাল, কারণ আজকে হচ্ছে ভাতৃদ্বিতীয়া, কারণ আজকে সব ভাই বোনের একটা স্পেশাল দিন। আর তো চলো আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকে সারাদিন কাকে ফোঁটা দিলাম, কি মেনু করলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই সব ঘরের কাজবাজ করার পর চলে গেছি রান্নাঘরে। রান্নাঘরে দিদা সবার হচ্ছে রুটি লুচি হচ্ছে করা হবে, দুজন্য আটা মাখিয়ে দিয়েছিল, ময়দা আটা। তো এখানে আমি বেলে বেলে দিচ্ছিলাম, দিদা ছাঁকছিল। এদিকে মামু নিয়ে চলে এসছে মাংস। এখানে খাসি মাংস আজকে আনা হয়েছে, দু কেজি মতন খাসি মাংস নিয়ে চলে আসা হয়েছে। তারপরে আমি চলে গেছিলাম চান করতে। লুচি টুচি করার পর চান করে এসে যেখানে ভাইফোঁটা দেওয়া হবে সেখানটা সুন্দর করে আলপনা দিয়ে দিচ্ছিলাম, কারণ আলপনাটা শুকাতেও অনেক সময় লাগবে। তার উপরে আজকে ছিল বৃহস্পতিবার, ঘরে লক্ষ্মী পূজাও। তো আলপনা দিয়ে পূজা টুজা করার পর এখানে থালা সাজিয়ে নিয়ে চলে যাচ্ছি যেখানে ফোঁটা দেওয়া হবে। ওইখানে মিষ্টি আছে আর আমার কাছে লুচি আর ঘুগনি আছে। আজকে পায়েস করার কথা হচ্ছিল, বাট পায়েসটা করা হয়নি। সবাই বললো না কেউ পায়েস খাবো না, লুচি ঘুগনি করতে, তাই লুচির সাথে ঘুগনি করা হলো। এখানে দেখো সাজানোর জন্য সব কিছু নিয়ে চলে এসেছি, প্রদীপ, ফুল, ধান, দুব্বা, এখানে মিষ্টি সব রকমভাবে সাজিয়ে দিয়েছি, ফুল একদম।
আমরা রেডি হয়ে গেছি ভাইফোঁটা দেওয়ার জন্য। এখানে দেখো সাজানো হয়ে গেছে, এই যে থালা, তারপরে হচ্ছে এখানে লুচি, ঘুগনি, এখানে মিষ্টি, এখানে ভাইফোঁটার থালা, প্রদীপ টদীপ সব সাজানো হয়ে গেছে। তো চলো সবাইকে ফোঁটা দিয়ে দিই, আর তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কাকে কাকে ফোঁটা দিচ্ছি।
তো এখানে সব কিছু সাজানোর পর ফার্স্টেই বসে গেছে দুজন। এই দুজনকে আগে আমি ফোঁটা দেব। প্রথমে বড় ভাইটাকে দিয়ে দিচ্ছি ফোঁটা। আর এটা হচ্ছে আমার মামার ছেলে দুজনই। তো তোমাদের অনেককে আমি বলেছি আমার ভিডিওতে, অনেকেই জানে যে আমার মামার ছেলে। তো ফার্স্টে আমার বড় ভাইকে ফোঁটা দিয়ে দিলাম, আর তারপরে মন ভরে ওকে আশীর্বাদ দিয়ে দিলাম, অনেক বড় হোক জীবনে। তো ওকে ফোঁটা দেওয়ার পর দিয়ে ওকে একটু মিষ্টি খাইয়ে দিলাম। আর তারপরে সাইডে ছোটো ভাইটা বসে আছে, ওকেও আবার পড়াতে হবে। দিয়ে মালার পরাচ্ছি, বলছে একটু দূর করে পরা, বেশি টাইট করিস না। মানে এত এখন এত ভঙ্গি এদের। এই মালাটা পরিয়ে ওকে ঘুমচিটা বলছিল পরাবো, বলছে না না পরাতে হবে না, হাতে দিয়ে দে। ওই জন্য হাতে আমি পরিয়ে দিলাম ঘুমচিটা। তারপরে দেখো কীরকম খাচ্ছে। ওর ফোঁটাটা দেওয়া হয়ে গেছে, আমাদের ফোঁটা দিতে দশটা এগারোটা মতন বেজে গেছে। আর ওর ভাইকে দিচ্ছি তার আগে কীরকম খাচ্ছে দেখো লুচিগুলো। বলছে আমি আগে খাই, আমার অনেক খিদা লাগছে। তুই খা খা খা। ওইদিকে খাচ্ছে আর ক্যামেরাটা ওর দিকেই ফোকাস করেছে। তো ওইখানে ও খাচ্ছে, দিয়ে এই পাশে আমি দিয়ে দিচ্ছি আমার সোনা সোনা ছোটো মোটো ভাইটাকে। এটা হচ্ছে ছোটো ভাই। তো একে প্রথমে তারপরে ফোনটা দিচ্ছি, একেও একটু প্রাণ ভরে আশীর্বাদ করে দিলাম, জীবনে অনেক বড় হোক দুজন।
আর অনেক ভালো থাকুক, সুখে শান্তিতে থাকুক। তো এই ছোটো ভাইটাকে একটু আশীর্বাদ করে দিলাম। কিন্তু আমার একটা জিনিস খারাপ লেগেছে, এরা কিন্তু আমাকে প্রণাম করতে ভুলে গেছে। আর আমারও তখন মাথায় ছিল না যে প্রণাম করেনি এরা কেউ। এদের ফোঁটা দেওয়া হওয়ার পর খাওয়াই ব্যস্ত যে যার। তো তারপরে মাসির ছেলেটা এসছে, ও ছিল না বাড়িতে, ও টিউশনে গেছিলো, টিউশন কলেজ করে দিয়ে এসছে। আসার পর ওকে আমি ফোঁটা দিলাম। তো ওকে ফোঁটা দেওয়ার পর দিয়ে ও বলছে, ওকে বলছি যে দাঁড়া মিষ্টিটা খাওয়াবো, একটা ছবি তুলবো। হ্যাঁ, ও বলছে না, একবারে খেয়ে নিল। মিষ্টি খাওয়াতে খাওয়াতে একবারে ঢুকিয়ে নিয়েছে মুখে। তারপরে জল দিলাম, দিয়ে বলছি স্যার প্রণাম করবো, একটু আশীর্বাদ কর আমাকে, যেমন আমার আমার ইউটিউবটা মনিটাইজেশন হয়ে যায়। তো ওকে তখন প্রণাম করছিলাম, বলছে না এরকম প্রণাম করলে হবে না, আমি দাঁড়াচ্ছি, তুই শুয়ে যা, শুয়ে করে প্রণাম কর। আমি বলছি শুয়ে করে? বলছে হ্যাঁ শুয়ে করে প্রণাম করতে হবে।